ডিম এইভাবে রান্না করলে আসলে খারাপ লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম খেতেও কিন্তু ইচ্ছে করে। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি ডিম রান্না করব আলু বেগুন দিয়ে। তো আমি আলু বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি এবং পেঁয়াজটা আমি শুরুতে দিয়ে নিলাম। এটাকে একটু ভেজে নেব আমি। জানি না এই ডিমকে কে কীভাবে বলে, আমার তো জানা নেই। আমি একটু অন্যভাবে করলাম এটাকে নিজের মতো করে আর কি। তো প্রথমে হচ্ছে আমি লবণ দিয়ে নিলাম পেঁয়াজের সাথে এবং পেঁয়াজটা আমি ভেজে নেব ভালো করে। অনেকে হয়তো বা অনেকভাবে এটাকে বলে, বা তা আমি হচ্ছে নিজের মতো করে কিছুটা তরকারি অ্যাড করলাম। তরকারি ছাড়াও এটা পেঁয়াজ বা টমেটো দিয়েও করা যায়। আমি হচ্ছে এখানে শুরুতে বাটা মশলা দিয়ে নিলাম, আদা, রসুন, জিরা সব অল্প পরিমাণ করে দিয়েছি। দিয়ে এটাকে হচ্ছে আমি ভালো করে একটু কষিয়ে নেব পেঁয়াজের সাথে। তো তেলটা যখন উপরে উঠে আসবে তখন হচ্ছে আমি এটা সামান্য পরিমাণ পানি অ্যাড করব এবং গুঁড়া মশলাগুলো অ্যাড করব যাতে পোড়া লেগে না যায়। তো এখানে হচ্ছে আমি হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি সেই আলু আর বেগুন দিয়ে নেব। এটা হচ্ছে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তরকারিটা আসলে ভালো করে কষিয়ে নেব। যখন একটু শুকনো শুকনো যেরকম হয়ে আসবে, মানে আগে পানিটা শুকিয়ে যাবে, এ পর্যায়ে হচ্ছে আমি আবার পানি দিব যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এরকম যখন ফুটে আসবে এ পর্যায়ে হচ্ছে আমি ডিম অ্যাড করবো। এখানে আমি ডিম ভেঙে দিয়েছি, 3টা ডিম এভাবে করে ভেঙে ছেড়ে দিয়েছি এবং এ পর্যায়ে আমি ঢেকে দিব আর কি এটাকে। তারপর হচ্ছে এটা এরকম হয়ে যাবে, একটু শক্ত শক্ত হয়ে গেলে এটাকে আমি উল্টিয়ে দেবো আস্তে করে, যেমনটা দেখতে পাচ্ছেন এভাবে করে আমি একটু উল্টিয়ে দেবো। আমি বেশি পরিমাণ ঝোল রাখবো না, এটা মানে প্রায় গা মাখা গা মাখা যেরকম থাকে সেরকম করবো। এই পর্যায়ে হচ্ছে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এবং কিছুটা ধনিয়া পাতা দিয়ে নিলাম। দিয়ে হচ্ছে আর কিছুক্ষণ জাল করে আমি এটা চুলাটা বন্ধ করে দেবো। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এটা আমার তরকারি ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন ঝোলটা কিরকম রেখেছি আমি। তো সবাই ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, আল্লাহ হাফেজ।